শুরু করছি উচ্চতর গণিত চতুর্থ অধ্যায়ের সম্পাদ্য তিন। দেওয়া আছে ত্রিভুজের ভূমি, শিরোকোণ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। প্রথমে আমি ধরে নিলাম ত্রিভুজের ভূমি ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার আর সাধারণ অন্তর ডি সমান ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো যে কোনো রশ্মি আমি প্রথমে ভিডি থেকে সাধারণ অন্তর ডি এর সমান করে আমি বিপি অংশ কেটে নেব। তো সাধারণ অন্তর ডি, এই ডি এর সমান করে আমি প্রথমে এই বিপি অংশটা কেটে নেব। এই এতটুকু অংশ ধরে নিলাম আমি, এই এই অংশটুকু হচ্ছে যে পি। এবার পি বিন্দুতে আমার যে এক্স কোণটা দেওয়া আছে এই কোণটার নাম হচ্ছে শিরোকোণ। শিরোকোণ হচ্ছে যে যে জায়গায় আমি এক্স কোণটা পাবো এই কোণটার বিপরীতে ভূমি থাকবে, অর্থাৎ আমার কাছে যে ভূমি দেওয়া আছে এই ভূমিটা এই এক্স কোণের বিপরীতে আঁকতে হবে। তো এক্স কোণটা আঁকতে হলে প্রথমে ত্রিভুজের মধ্যে যদি এক্স কোণ আসতে হয় প্রথমে এই এক্স কোণটাকে এক্স কোণের যে সম্পূরক কোণ আছে এই সম্পূরক কোণের অর্ধেক নিতে হবে। অর্থাৎ এই কোণ না, এই কোণের বিপরীতে যে কোণ একটা তৈরি হয়েছে ওই কোণের অর্ধেক কোণ নিতে হবে। তাহলে আমি এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করব। এখানে আমি প্রথমে এই কোণটা নেব, নিয়ে যে কোনো একটা বৃত্তচাপ, যে কোনো যে কোনো একটা বৃত্তচাপ এখান থেকে নিয়ে এতটুকু কাটবো, আর এখান থেকে সেম বৃত্তচাপটা আমি কেটে নেব। তাহলে এই যে এক্স কোণ, এক্স কোণের যে বিপরীতে এক্স কোণের সম্পূরক যে কোণ, এই সম্পূরক কোণের আমি অর্ধেক নিতে পারলাম। তাহলে এই সম্পূরক কোণের অর্ধেকটা যদি আমি যোগ করি, এখানে আমি সম্পূরক কোণের অর্ধেকটা নেব। তাহলে এই এক্স কোণের বিপরীতে যে কোণটা পেলাম, এটা হচ্ছে যে এক্স কোণের সম্পূরক কোণ, এই কোণের আমি অর্ধেক নিলাম। এই অর্ধেকের মাপ নিয়ে পি থেকে সম্পূরক কোণের আমি অর্ধেকটা নিব। এই পি থেকে সম্পূরক কোণের অর্ধেক নিয়ে সম্পূরক কোণের অর্ধেকটা নিব। এই পি থেকে আমি এই সম্পূরক কোণের অর্ধেকটা নিয়ে ডি পি এম কোণ আঁকবো। তাহলে আমি এখান থেকে এটার নাম দিলাম এটার নাম দিলাম হচ্ছে যে ডিপিএম কোণ, এটা এম দিলাম। এবার বি থেকে এই যে ভূমি দেওয়া আছে এই ভূমি এ এর সমান করে এ বি বিন্দু থেকে ভূমি এর সমান করে এ পিএম অংশ থেকে আমি এই ভিসি অংশ কেটে নেব, এটা ভূমির ভূমি এর সমান করে। তাহলে আমি এই, এই অংশটার নাম দিলাম সি। এবার বি কমা সি যোগ করব। এই এতটুকু কিন্তু ভূমির সমান করে এর সমান করে এঁকেছিলাম, এই এতটুকু আমি যোগ করব। এবার সি বিন্দুতে এই সম্পূরক কোণের অর্ধেক যে কোণটা পেলাম, এই অর্ধেকের সমান করে আমি একটা কোণ আঁকবো। তাহলে আমি এই সি বিন্দুতে এই সম্পূরক কোণের যে অর্ধেকটা ছিল, এই সম্পূরক কোণের অর্ধেকটা নিব। এই সম্পূরক কোণের অর্ধেক নিয়ে তাহলে এই সম্পূরক কোণের অর্ধেক নিয়ে আমি পিসি এক কোণ আঁকলাম। তাহলে এবার আমি অঙ্কনের বিবরণ দিব। প্রথমে মনে করি ত্রিভুজের ভূমি ভূমি এ, শিরোকোণ এক্স কোণ ও অপর দুই বাহুর অন্তর অপর দুই বাহুর অন্তর অন্তর ডি দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। এবার অঙ্কন অঙ্কন প্রথমে যে কোনো রশ্মি ভিডি থেকে যে কোনো রশ্মি ভিডি থেকে এই বিপি সমান ডি অংশ কেটে নিই।
অংশ কেটে নিই। এবার পি বিন্দুতে এই যে শিরোকোণ ছিল, এই শিরোকোণের সম্পূরক কোণের অর্ধেক নিয়ে পি বিন্দুতে পি বিন্দুতে এক্স কোণ এর সম্পূরক কোণের অর্ধেক সম্পূরক কোণের অর্ধেক নিয়ে অর্ধেক নিয়ে ডিপিএম কোণ আঁকি। এবার বি বিন্দু থেকে বি বিন্দুতে ভূমি এ এর সমান করে বি এম এর উপর সি অংশ কেটে নিই। এবার বি কমা সি যোগ করি, বি কমা সি যোগ করি। এবার এবার সি বিন্দুতে সি বিন্দুতে আবার যে এক্স কোণের সম্পূরক কোণের অর্ধেক কোণের মাপ নিয়ে পি সি এ কোণ আঁকি, অর্থাৎ এই ডি পি এম কোণের সমান করে আমি পি সি এ কোণ আঁকবো। সি বিন্দুতে ডি পি এম কোণ সমান পি সি এ কোণ আঁকি, অর্থাৎ এই কোণটাও সম্পূরকের, এই এক্স কোণের সম্পূরক কোণের অর্ধেক আর এই কোণটাও সম্পূরক কোণের অর্ধেক। তাহলে যে এ বি সি আমি ত্রিভুজ পেলাম, এই ত্রিভুজটাই উদ্দিষ্ট ত্রিভুজ। কেন সেটা বলছি। ত্রিভুজ এ বি সি ই উদ্দিষ্ট ত্রিভুজ।
এখন আমার কাছে দেওয়া ছিল ত্রিভুজের ভূমি এ, এই ত্রিভুজের ভূমিটা আমি এই এটা আমি এই এ এ বি সি ত্রিভুজের মধ্যেই পাই এতটুকু। এখন এ এটা হচ্ছে যে সম্পূরক কোণের অর্ধেক আর এটাও হচ্ছে সম্পূরক কোণের অর্ধেক, অর্থাৎ এ এটাও সম্পূরক কোণের অর্ধেক আর এটাও এক্স কোণের সম্পূরক কোণের অর্ধেক। তাহলে এই দুইটা কোণের যোগফল হচ্ছে এই সম্পূরক কোণটা, এখানে যে যেটা পেলাম আমি এই সম্পূরক কোণটা, এই কোণ আর এই কোণের যোগফলটা হবে এই পুরা সম্পূরক কোণটা। তাহলে আমি যদি চিন্তা করি পি সি এ কোণ, এই ত্রিভুজের মধ্যে এই পুরাটা হচ্ছে যে এই পুরাটা হচ্ছে যে একশো আশি ডিগ্রি যদি বিবেচনা করি, তাহলে এটা সম্পূরক কোণের অর্ধেক, এটা সম্পূরক কোণের অর্ধেক যদি হয়, এই কোণটা বাকি অংশটা হবে এক্স কোণ। অর্থাৎ এটা যদি সম্পূরক কোণের অর্ধেক হয়, এটা যদি সম্পূরক কোণের অর্ধেক হয়, তাহলে বাকি কোণটা হচ্ছে যে এক্স কোণ, আর এটা হচ্ছে যে ভূমি। তাহলে আমি কিন্তু এই শিরোকোণ যেটা দেওয়া ছিল, এই শিরোকোণ, এই এক্স কোণটা এখানে পাচ্ছি। এই শিরোকোণের বিপরীতে কিন্তু আমার এই ভূমিটা আছে। তাহলে এই এ বি সি যে ত্রিভুজটা আমি পেলাম, এই ত্রিভুজটাই হচ্ছে যে উদ্দিষ্ট ত্রিভুজ।